Hi everyone, welcome to my YouTube channel and welcome to my another new blog. তো এখন বাজে ঘড়িতে সকাল 8টা। আমি চলে এসেছি ফ্রেশ হয়ে রান্নাঘরে চা বসাতে। আমার আর হাজব্যান্ডের জন্য 2 কাপ চা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের কাজের দিদিও চা খায় না আর ছেলেও সকালে চা খায় না, তাই আমাদের দুজনের জন্য 2 কাপ চা বসিয়ে দিয়েছিলাম। এবার এই চাটা আমরা খেয়ে নেব, তারপরে হাজব্যান্ড চলে যাবে বাজারে, তার কারণ আজকে কোনো মাছ চিংড়ি ঘরে নেই, ওকে বাজার যেতেই হবে। আর ছেলেকে দিয়েছিলাম এক গ্লাস মিজরি আর মৌরির জল, ও খেয়ে পড়তে বসেছে। আর এদিকে কাজের দিদি প্রতিদিনের মতো চলে এসছে, বাসন মেজে ঘর মুছে দিয়ে উনি চলে যাবে। আর আমার হাজব্যান্ড বাজার থেকে এনেছিল চিংড়ি মাছ। সকালবেলায় চিংড়ি মাছ কাটতে তো জানো কি হ্যাফাটাই নাই হয়, তো যাই হোক কেটে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডাল করেছিলাম, তার সাথে খাওয়ার জন্য ভেন্ডি ভাজা করে নিয়েছিলাম, আর ভাতও আমার হয়ে গেছিলো। তো বাজারে গেছিলো আমার হাজব্যান্ড লোটে মাছ আনতে, কিন্তু বাজারে আজকে লোটে মাছ পাইনি, তাই চিংড়ি মাছ নিয়ে চলে এসছে। চিংড়ি মাছ হচ্ছে আমার ছেলের ভীষণ প্রিয়, তাই পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের ঝাল করেছিলাম, ও এটা খেতে খুব ভালোবাসে। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি ওদের দুজনের জন্য খাবার দিয়ে দিয়েছি। হাজব্যান্ড খেয়ে অফিসে যাবে আর ছেলে খেয়ে স্কুলে যাবে। আর আজকে আর টিফিন করতে পারিনি ছেলের স্কুলের জন্য, তাই বলেছিলাম একটু কেনা টিফিন আনতে, ছেলেকে টিফিনে দিয়ে দেবো। তাই হাজব্যান্ড গিয়ে এই টিফিনটা নিয়ে এসে দিয়েছে। আর ছেলে তো স্কুল যাওয়ার আগে একা একা খায় না, ওকে খাইয়ে দিতে হয়, তাই চলে এসেছি আমি ওকে খাইয়ে দিতে, আর ওদিকে হাজব্যান্ড খাচ্ছে। তো তারপরে ও খেয়ে দিয়ে ছেলের যে টিফিনটা ছিল ও টিফিন বক্সে ভরে দিয়েছে, আমার দেরি হচ্ছে দেখে। তারপর এদিকে ওর বাপি ওকে রেডি করে দিচ্ছিল, দেখো কেমন কাশছে, ওরও ঠান্ডা লেগেছে আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ওর বাপি ওকে একটু রেডি করে দিচ্ছিল। আজকে ও স্কুল বাসে যাবে না, আজকে ওর বাপির সাথেও যাবে, কারণ দুজনের টাইম এক হয়ে গেছিলো। আর ছেলের স্কুলের পাশেই হচ্ছে ওর বাপির অফিস, তাই বলল আমি তোকে স্কুলে নামিয়ে দিয়ে অফিসে ঢুকবো, আজকে আর স্কুল বাসে যেতে হবে না। তাই ওর বাপির সাথেও বেরিয়ে পড়লো টাটা করে। তো এই যে একজন আসবে বিকেল 5:30 আর হাজব্যান্ড ঢুকবে রাত 10টায়, বাকি টাইমটা আমি একা। তো তারপর ওদেরকে এগিয়ে দিয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি বাকি কাজগুলো করতে। বাকি কাজ বলতে আজকে আর রান্না আর নেই আমার, সব রান্না করে নিয়েছিলাম সকালে। এখন ওই গ্যাসটা একটু মুছে নেব, যেহেতু রান্না করেছিলাম। আর বাকি যে রান্নার পরে এক্সট্রা বাসনগুলো পড়েছিল সেগুলো একটু মেজে নেব। তো আজকে শরীরটা আমার ভালো নেই, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে আর ছেলেও প্রচণ্ড কাশছে। রাতে ঠিকঠাক ঘুমোতে পারিনি ওর কাশির জন্য। ওকে বললাম থাক আজকে স্কুল যেতে হবে না, কিন্তু না, ও তো স্কুল অফ করবেই না, তাই জেদ করে স্কুলে চলে গেল। ওকে ওষুধ খাইয়ে দিলাম, ও চলে গেল। আমারও আজকে শরীরটা ভালো লাগছে না, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি কাজ করে রেস্ট করব। প্রতিদিন তো আর সমান যায় না, তাই না? শরীর তো খারাপ হবেই।
তো এই যে আমি একে একে রান্নাঘরে সব গুছিয়ে ফেললাম। এবার আমি বাসনগুলো মেজে নেব। আমি দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত যে বাসনগুলো পড়ে মোটামুটি আমি সেগুলো মেজে রাখি, আর দুপুরের পর থেকে যে বাসনগুলো পড়ে সেগুলো কাজের দিদি এসে মেজে নেয়। তো এই যে ওরা থাকলেও চিৎকার চেঁচামেচি করে, ওরা না থাকলে বাড়িটা পুরো ফাঁকা। তখন আর ভালো লাগে না সারাদিন একা একা। তখন মনে হয় ছেলে স্কুলে না থাকলে ওর সাথে একটু গল্প করতে পারতাম, কিন্তু বড় হচ্ছে, ওরা স্কুল যাবে, পড়তে যাবে, ওদের সঙ্গ তো এবার আমাদেরকে ছাড়তে হবে আস্তে আস্তে, তাই না? তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর আজকে ভাবলাম খুব একটা কাচাকুচি করব না, যেটুকু না করলে নয়, প্রতিদিন যেটুকু থাকে সেটুকু করব, কারণ আজকে শরীরটা ভালো নেই। ভাবছিলাম তাড়াতাড়ি একটু স্নান করে পুজো দিয়ে খেয়ে একটু রেস্ট করব। ওই জন্য খুব একটা কাচাকুচি আজকে তেমন রাখিনি। তাও তো করতেই হবে, প্রতিদিনের যে বাসি জামা কাপড়গুলো তিনজনের, তারপরে কালকের ছেলের আবার পিটি ছিল, তো পিটি কেস পড়ে যায় ও। তো এখন বৃষ্টি হচ্ছে, কাদায় কেশগুলো সব কালো হয়ে গেছে। প্রতিদিন আমাকে কাচতে হয়, প্রতিদিন বলতে প্রতি সপ্তাহে কাচতে হয়, না হলে কেমন একটা দাগ হয়ে যায়। তো সেটুকুই করব, এক্সট্রা তেমন কিছু আজকে করব না, কারণ প্রচণ্ড আমার ঠান্ডা লেগে রয়েছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব ঘরের টুকটাক কাজগুলো করব, যেগুলো চলে গেলে আমি প্রতিদিনই করি। তো দেখো এই যে বিছানাটা কত সুন্দর করে আমার হাজব্যান্ড গুছিয়ে রেখেছে। ওর বাড়িতে থাকলেও চেষ্টা করো বিছানাটা গুছিয়ে নিতে সকালবেলায়, আর না হলে এগুলো ওদেরকে স্কুলে পাঠিয়ে, আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে আমাকে এই কাজগুলো করতে হয়, ও যদি মর্নিং ডিউটি থাকে। আর ওর মর্নিং ডিউটি নেই বলে ও আজকে বিছানাটাকে গুছিয়ে রেখেছে। তারপরে আমি স্নানে যাব, তাই ভাবলাম ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। দেখো ঘরে কিছুই নেই, তাও ওই যে মনের শান্তির জন্য প্রতিদিন একটু করে ঝাড় দিতেই হয়। তো এটা হচ্ছে আমার ম্যানিয়া, যে স্নানের আগে একবার করে সবাই বেরিয়ে গেলে ঘরটাকে একবার ঝাঁট দিয়ে পরিষ্কার রাখার। আমি একটু চারিদিকটা দেখো টিপটপ রাখতেই ভালোবাসি, যেহেতু একা থাকি সারাদিন, তো খুব একটা আমি যেমন নোংরা করি না। তো যেটুকু ছেলে থাকলেও একটু টুকটাক এটা ওটার হাত দিয়ে পড়ে, সেটুকুই যা একটু নোংরা হয়, এছাড়া তো আর খুব একটা ঘর বাড়ি নোংরা হয় না। তো এটা আমি প্রতিদিনই করি, স্নানের আগে আমি একবার করে পুরো ঘরটা ঝাঁট দিয়ে তারপরে স্নানে চলে যাই। তো প্রতিদিনের মতো আজকেও আমি তাই করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এই যে এক বালতি, এটা হচ্ছে বাসি জামা কাপড় টুকটাক পড়েছিল, সেটা কাচবো। আর ছেলের এই যে কেশটা কেমন কালো হয়ে গেছে, প্রতি সপ্তাহে কেচে দিই, সপ্তাহে একদিন করে ওদের পিটি থাকে, আর সপ্তাহে একদিন করেই আমি কেচে দিই, ও নতুন করে পড়ে যায়, আবার পরের সপ্তাহে এরকম নোংরা করে আনে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে নোংরা তো হবেই। তারপরে দেখো আমি স্নান করে নিয়েছিলাম।
আর স্নান টান করে এবার আমি পুজো দিতে যাব, তার জন্য আমি ছাদে চলে গেছিলাম ফুল তুলতে। আজকাল জামা কাপড়গুলো ছাদে মেলিনি, এই সাইডে মেলে দিয়েছিলাম, ছাদের এই সাইডে, যাতে বৃষ্টিটা না লাগে। কারণ সকালে বারবার বৃষ্টি হচ্ছে, আবার একটু করে রোদ্দুর উঠছে, আবার একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ্দুর উঠছে, বর্ষাকালে যেটা হয় আর কি। তাই আমি জামা কাপড়গুলো ছাদে দিইনি, বারবার আসতে আর ভালো লাগে না সিঁড়ি ভেঙে ভেঙে, তো তাই আমি ভিতরে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি পুজোও দিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তো তখন পুজো দিতে দিতে প্রায় আমার 1:30 বেজে গেছিলো। তো পুজো দিয়ে এবার আমি ভাবলাম খেয়ে দিয়ে একটু রেস্ট করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে এই পর্যন্ত, আবার কোনো দিন দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।